যতই গরম লাগুক না কেন আমাদেরকে রেগুলারই রান্নাটা করা লাগে, কারণ আমরা গৃহিণী, পরিবারের কথা চিন্তা করে আমাদেরকে রেগুলারই রান্নাটা কন্টিনিউয়াসলি চালিয়ে যেতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome করতেছি নতুন একটি ব্লগ। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করতেছি। তো তোমাদের ভাইয়া হচ্ছে এখন অফিসে যাবে, এই জন্য আমি সকালের ব্রেকফাস্টটা হচ্ছে রেডি করে নিতেছি। তো আমি হচ্ছে এখানে পাউরুটি ভাজি করে নিতেছি ডিম দিয়ে। যে পরিমাণে গরম পড়তেছে, আমার কাছে মনে হয় রান্নাঘরে আসা মানে বিরোধী দলের সাথে যুদ্ধ করা। তারপরও আর কি করার আছে, ফ্যামিলির কথা চিন্তা করলে তারা কি খাবে এই চিন্তাটা মাথায় আসলে আর ওই গরমের কথা মনে থাকে না। অন্যদিকে বাড়ির ছেলেদের কথা চিন্তা করলেও তারাও তো এই গরমের ভিতরে বাইরে গিয়ে তাদের অফিস করে, যার যার নিজের কাজ করে। তো সব কিছু মিলিয়ে সবারই বিভিন্ন রকমের দায়িত্ব থাকে, যেটা শত গরম পড়ুক আর যাই করুক করা লাগে। তো পাউরুটিগুলা ভেজে সকালের নাস্তাটা করে এখন চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। যদিও আমি রান্নাটা বসিয়ে দিছি, আজকে হচ্ছে মুরগি রান্না করব আর হচ্ছে বাঁধাকপি ভাজি করব। তো সবকিছু কেটে কুটে হচ্ছে আমি রেডি করে নিচ্ছি, আর এখন হচ্ছে মাংসটা দিয়ে দিব। আমার কাছে কেন জানি এই গরমে কোনো কিছুই খেতে ভালো লাগে না। তারপরে হচ্ছে এখন কি করব, আমি নিজে না খেলেও ফ্যামিলির কথা চিন্তা করে তো রান্না করতে হয়, আর তাদের পছন্দের রান্নাগুলাই করা লাগে। অনেকেই হয়তো বলবেন এই অসময়ে আমি বাঁধাকপি কোথায় পেলাম, আমি ফ্রোজেন করে রেখেছিলাম, তো ওগুলো হচ্ছে আজকে ভাজি করে নিব। আসলে একটু ব্যস্ততার জন্য কোনো ব্লগ রেগুলারই আপলোড করতে পারি না, এত এত ব্লগ জমে আছে ফোনে, এডিট করার জন্য হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না। রমজান চলে গেছে কত আগে, কিন্তু রমজানের অনেক ব্লগ হচ্ছে এখন আমার ফোনে আছে, বাট এডিট করা হয় না বিধায় আর শেয়ার করতে পারি না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে আমি মুরগিটাকে অনেকটা কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে আলুগুলো দিয়ে দিলাম, একটু তাড়াতাড়ি দিছি কারণ হচ্ছে যেহেতু এটা সোনালি মুরগি তাড়াতাড়ি হয়ে যাবে, এজন্য একসাথে আলুটাকেও দিয়ে দিলাম। আর এই পাশে হচ্ছে বাঁধাকপিটা ভাজি করে নিতেছি। তো আলু দেওয়ার পর হচ্ছে পুরো মাংসটাকে আমি আরও কিছুটা সময় কষিয়ে নিলাম। এখন হচ্ছে আমি একেবারে ঝোল দিয়ে দিব, মানে হচ্ছে একদম লাস্ট নামানোর জন্য ঝোল দিয়ে দিব। তো ওই পরিমাণে হচ্ছে এখন এখানে আমি পানিটা দিয়ে দিতেছি। দেন হচ্ছে দুপুরের রান্নাটা আমি শেষ করে ফেললাম, এর ভিতরে আর কোনো ভিডিও করা হয় নাই গরমের যন্ত্রণায়। তারপর হচ্ছে রাতের রান্নার জন্য আবার চলে আসলাম। যদিও আমি ফার্স্ট থেকে শুরু করিনি, আমি হচ্ছে মশলাগুলোকে কষিয়ে মাছ দেওয়ার পর ভিডিওটা হচ্ছে স্টার্ট করছি। আমার কাছে মাছ মাংস কোনোটাই ভালো লাগে না, আমার কাছে মনে হয় একটু ভর্তা বা কোনো ভাজি হলে ভালোই খেতে পারি, কিন্তু তোমাদের ভাই আবার একটু মাছটা বেশি পছন্দ করে, তো ওর জন্য হচ্ছে এখন রান্নাটা করতেছি আমি, না হলে করতাম না। তো মাছটাকে হচ্ছে পুরোপুরি কষিয়ে নিছি। এখন হচ্ছে এখানে পানি দিয়ে দিব, যেহেতু হচ্ছে আমি ফ্রোজেন তরকারি দিয়ে হচ্ছে রান্না করব, যার জন্য হচ্ছে এখন কষিয়ে নিছি ভালো করে, দেন পানি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে ফ্রোজেন করা সিমগুলো আমি হচ্ছে এখানে দিয়ে দিব। পার্সোনালি ভাবে আমি সিম তরকারিটা একটু বেশি পছন্দ করি, এর জন্য হচ্ছে কিছুটা সিম আমি ফ্রোজেন করছিলাম। তো ওগুলো হচ্ছে আমি একটা ভাপ দিয়ে দেন রেখে দিছি বক্সে করে, তো যেমন একটা তেমনই ছিল। আজকে হচ্ছে রান্না করতেছি মাছ। আমি হচ্ছে এর মাঝে মাছগুলাকে উঠিয়ে নিয়েছি, দেন হচ্ছে ফ্রোজেন করা সিমগুলাকে হচ্ছে এখানে দিয়ে দিছি। দেন দেওয়ার পর হচ্ছে এখন কিছুটা সময় আমি এখানে কষিয়ে নিব এগুলাকে। কিছুটা সময় পর হচ্ছে আমার রান্নাটা পুরোপুরিভাবে শেষ হয়ে গেল। এখন হচ্ছে আমি চুলাটাকে অফ করে দিলাম। তো রাতের রান্নাও শেষ। আর আপনাদের থেকেও বিদায় নিব। তো বিদায় নেওয়ার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।